হাই শিক্ষার্থী বন্ধুরা, আবারও সবাইকে স্বাগতম পদার্থবিজ্ঞানের গাণিতিক সমস্যা সমাধান ক্লাসে। তো আজকে আমাদের লেকচার নাম্বার দুই, আমরা যে এই যে নাইন টেনের গতির অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে যে পঁচিশ তিরিশটা লেকচার দিতে চেয়েছি গাণিতিক সমস্যা, তার দ্বিতীয় নাম্বার লেকচার হচ্ছে এটা। তো এখানে আমরা একটা গ্রাফ রেখেছি, গ্রাফে বলতেছে আমাদের এইদিকে বেগের মান দেওয়া আছে আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ এবং এইদিকে সময় দেওয়া আছে বিভিন্নভাবে। এখানে প্রশ্ন বলছে ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান কত। তো ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের মান বোঝার আগে আগে তোমাকে এই গ্রাফ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। দেখো এই যে গ্রাফটা দেওয়া আছে, এইদিকে সময়ের মান দেওয়া আছে, এইদিকে বেগের মান। তো আমাদের এখান থেকে অষ্টম এই যে আট নাম্বার যে বেগের মানটা ছিল এখান থেকে মান শুরু হয়েছে। তো বেগ এখান থেকে বাড়তেছে বাড়তেছে, প্রথমে ষোলো, চব্বিশ, বত্রিশ, এরপরে সর্বোচ্চ। দেখো একটা নির্দিষ্ট হারে কিন্তু বেগের মানটা বাড়তেছে। তো যদি একটা নির্দিষ্ট হারে বেগের মানটা বাড়ে সেটাকে বলি আমরা সমত্বরণ। এইটুকু যে ত্বরণটা পাবা সেটা কি পাবা? সমত্বরণ পাবা। সমত্বরণ মানে কি? যেখানে একটা নির্দিষ্ট হারে ত্বরণের মান বাড়তে থাকে, অর্থাৎ বেগের মান আমরা জানি বেগের পরিবর্তনে হারই আমাদের ত্বরণ। তো বেগ যদি একটা নির্দিষ্ট হারে বাড়ে সেটাকে বলি আমরা সমত্বরণ। তো এইখান থেকে এটা দেখো, এই যে এই পোর্শন থেকে এই পোর্শনটুকু, এখানে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয়নি। তো যেহেতু বেগের পরিবর্তন হয়নি তো এখানে আমাদের ত্বরণের মান কত? জিরো। তো যেখানে ত্বরণের মানটা জিরো থাকে আসলে সেটাকে বলি আমরা সমবেগ। এটাকে কি বলি? সমবেগ, কারণ এখানে কোনো ত্বরণ নাই। ত্বরণ থাকলে, যদি এখানে ত্বরণ থাকে সেক্ষেত্রে কখনো সমবেগ হবে না, হয় বেগ বাড়বে অথবা কমবে, সেক্ষেত্রে ত্বরণের মানও বাড়বে অথবা কমবে। এরপর আমরা দেখতে পারতেছি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আমাদের আগে যে বেগের মানটা ছিল তার থেকে কমছে। তো বেগের মান যদি কমে তাহলে সেটা তো আর সমবেগ থাকবে না, তখন এই যে বেগের মান কমতেছে মানে আমাদের ত্বরণের মানও কমতেছে। তো এই পয়েন্টটাকে বলি আসলে আমরা মন্দন হয়েছে। যখন বেগের মান নির্দিষ্ট হারে বাড়ে তখন সেটাকে বলি আমরা সমত্বরণ। যখন বেগের মান বাড়বেই না তখন সেটাকে বলবো আমরা সমবেগ, সেখানে ত্বরণের মান জিরো। যখন বেগের মানটা কমতে থাকবে তখন সেখানে ত্বরণের মানটা কমবে, তাকে আমরা বলি মন্দন হয়েছে, অর্থাৎ ত্বরণটা এখানে কমছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের চিত্র। তো এখান থেকে আরেকটা বিষয় বুঝতে হবে, এই যে এখানে এই মানটা দেওয়া আছে আমাদের ষষ্ঠ সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ ছয় নাম্বার সেকেন্ড পর্যন্ত কিন্তু আমাদের ত্বরণের মানটা সেম। তো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যে ত্বরণটা পাবা সেটা প্রত্যেক পয়েন্টের জন্যই প্রযোজ্য। তো আমাদের ষষ্ঠ সেকেন্ডের মানই বের করতে বলছে, অতিক্রান্ত দূরত্ব। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবা লাগতেছে না। তো ফার্স্টে যেহেতু আমাদের দূরত্ব বের করতে বলতেছে, সূত্র দুইটা আছে সরণে, দুই এবং চার। তো এইখানে একটা বিষয় দেখো, আমাদের এখানে তো ত্বরণের মানটা লাগবে তাই না? তো ফার্স্টে আমরা এখানে ত্বরণের মানটা বের করে নেব।
তো ত্বরণের মানটা বের করার জন্য তো দেখতে পাচ্ছ এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তো ত্বরণ মানে আমরা জানি বেগের পরিবর্তনের হার। তো এই পয়েন্টে বেগের পরিবর্তন সর্বশেষ চল্লিশ আর সর্বনিম্ন মান কত এইট। আর এখানে সময়টা আসলে কত হয়েছে সিক্স থেকে শুরু করে এই পয়েন্টে জিরো। তো আমরা এখানে সিক্স মাইনাস জিরো অর্থাৎ এটা বিয়োগ করলে থাকছে thirty two divided by six. তো এখান থেকে থাকবে আমাদের, যদি আমরা এই বত্রিশকে সিক্স দ্বারা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে ফাইভ পয়েন্ট থ্রি থ্রি এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো যেহেতু আমরা ত্বরণের মানটা পেয়ে গিয়েছি, তো এখান থেকে ষষ্ঠ যে সেকেন্ড আছে এই সেকেন্ডে কিন্তু এখন আমরা এই দূরত্বের মানটা এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো এখন যদি আমরা এখান থেকে এই যে সরণের বা দূরত্বের সূত্র দেওয়া ছিল যদি এটা বসিয়ে দিই, S equal U T plus half A T square. তো এখান থেকে দেখো আমাদের আদি বেগের মান দেওয়া আছে আমাদের এইট, তো এইট টির মান তো আমরা এখান থেকে আমরা টির মান পেয়েছি সিক্স, সিক্স এখানে বলা আছে ছয় সেকেন্ডে, প্লাস হাফ ত্বরণের মান তো বের করলাম ফাইভ দশমিক থ্রি থ্রি গুণন টির মান আমাদের সিক্স স্কোয়ার। তো এইটা ক্যালকুলেশন করে যে রেজাল্টটা পাবা ক্যালকুলেটরে বসাবা, বসাই দিলে আমরা এত মিটার পেয়ে যাবো ফাইনালি সরণ।